দিয়েছেন জনগণকে যে কেন্দ্রীয় গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজি কেন্দ্রীয় সভায় বাজেট অধিবেশনে একটা বক্তব্য রেখেছে বা একটা বাজেট প্রস্তাব রেখেছেন যে একটা ড্রাইভার যদি পথ দুর্ঘটনা বা হিট অ্যান্ড রান যদি কোনো পথচারীকে মেরে দিয়ে যদি সেখান থেকে ড্রাইভার পালিয়ে যায়, তাহলে সেই ড্রাইভারকে 10 বছর কারাদণ্ডে দণ্ডিত করা হবে এবং আর্থিক 5 লাখ অথবা 7 লাখ টাকা জরিমানার একটা দিন ধার্য কেন্দ্রীয় সরকার করেছে। তাই আমরা অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমগ্র ভারতবর্ষের 22 কোটি ড্রাইভার এই আইনের বিরোধিতায় এই আইনকে ধিক্কার জানাই। কারণ এই আইন ড্রাইভার শোষণের একটা আইন, এই আইন ড্রাইভার সমাজের অধিকারের আইন হতে পারে না। আর আপনাদের সকলে জানবেন যে একটা ড্রাইভার ইচ্ছাকৃতভাবে একটা পিঁপড়ির ওপরেও আঘাত করেন, একটা যদি রাস্তায় ব্যাঙ থাকে তাহলেও সে ড্রাইভারটা ব্রেকের ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করে গাড়িটা। দুর্ঘটনার যেটা হয় সেটা রাস্তার পথচারীদের ফল্টে হয় এবং পশ্চিমবঙ্গ সরকার তথা কেন্দ্রীয় সরকার উভয় সরকারের গাফিলতির পর্যায়ে কিছু ঝামেলা, অশান্তি বা কোনো একটা পরিস্থিতি তৈরি হয়, সেখানে রাস্তার সম্প্রসারণ ঠিক নাই, তারপরে আপনার বিভিন্ন রকম গাইডলাইন্স বা সেভিং নিয়ন্ত্রণ পুলিশ, তার প্রতিবাদে আমরা অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।